আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, প্রতিনিয়ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ নন স্টপভাবে অপারেসি কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তাদের এই সকল ভিডিও তারা তাদের ফেসবুক পেজে পোস্ট করছে। এই ফেসবুক পেজে এই ধরনের ভিডিও পোস্ট করার অন্যতম কারণ হলো যেন সকল প্রবাসীরা সাবধান হয়ে যায়। যে সকল প্রবাসী বর্তমান মালয়েশিয়াতে অবৈধভাবে আছে তারা যেন একত্রিশে ডিসেম্বরের ভিতর যার যার দেশে চলে যায়, এই জন্য তারা এই ধরনের ভিডিও বারবার তারা তাদের ফেসবুক পেজে পোস্ট করছে। যে সকল প্রবাসী ভাইয়েরা এখন বর্তমান অবৈধ আছেন বা আপনি এক জায়গা ভিসা অন্য জায়গায় কাজ করছেন, অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন, কারণ বর্তমান মালয়েশিয়ার সমস্ত এরিয়াতে রেড জোন হিসেবে গণ্য করা হয়েছে। সমস্ত এরিয়াতে তারা প্রতিনিয়ত অপারেশন দিচ্ছে। সবাইকে সতর্ক থাকার জন্য বিনীত আবেদন। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যেন সকল প্রবাসী ভাইয়েরা সাবধানতা অবলম্বন করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন সকল ভিডিও আগেই পেয়ে যান। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।